তো বন্ধুরা, ভারতীয় জনতা পার্টি তথা বিজেপির কিন্তু দ্বিতীয় প্রার্থী তালিকা প্রকাশ করে দিয়েছে। সেই প্রার্থী তালিকাতে কিন্তু যারা অন্যান্য দল থেকে বিজেপিতে এসছে তাদেরকে কিন্তু এই প্রার্থী তালিকায় স্থান দেওয়া হয়েছে। তো চলুন আমরা জেনে নেব বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকায় কজনের নাম এসছে এবং কারা কারা এই প্রার্থী তালিকায় জায়গা পেয়েছে সেগুলো আমরা পুরোপুরি জেনে নেব। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে এরকম লেটেস্ট আপডেট আসার সঙ্গে সঙ্গে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আগে থেকে যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা জেনে নিই এক এক করে BJP কোন কেন্দ্রে কাকে প্রার্থী করলো। প্রথমে দেখে নেব কলকাতা উত্তর। কলকাতা উত্তর থেকে প্রার্থী করা হয়েছে সদ্য তৃণমূল থেকে আসা তাপস রায়কে। তো আপনারা জানেন যে তাপস রায় কিন্তু তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়ের উপরে ক্ষোভ নিয়ে বিজেপিতে যোগদান করে এবং তার এমএলএ পদ থেকে ইস্তফা দেয়। তার উপরে কিন্তু BJP দল ভরসা রাখছে এবং তাপস রায়কে কলকাতা উত্তর থেকে প্রার্থী করা হচ্ছে। দমদম লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হচ্ছে বিজেপির বর্ষিয়ান নেতা এবং প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি তথাগত রায়। উনি কিন্তু এবারে দমদম থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করছে Arjun Singh. তো আপনারা জানেন যে Arjun Singh তৃণমূল থেকে টিকিট না পেয়ে তার ক্ষোভ প্রকাশ করেন এবং তিনি বিজেপিতে যোগদান করে। BJP দল তার উপরেই ভরসা রেখে ব্যারাকপুর থেকে আবারও কিন্তু Arjun সিংকে টিকিট দিচ্ছে এবং তমলুক লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হচ্ছেন প্রাক্তন বিচারপতি Abhijeet গঙ্গোপাধ্যায়। তো আপনারা জানেন যে Abhijeet গঙ্গোপাধ্যায় কিন্তু বিজেপিতে যোগ দেওয়ার পরে তমলুক লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় তার নামে দেয়াল লিখন শুরু হয় এবং সে কথা মাথায় রেখে রাজ্য BJP যে রিপোর্ট পাঠিয়েছে সেই রিপোর্টের ভিত্তিতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করা হচ্ছে তমলুক লোকসভা কেন্দ্র থেকে। মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হচ্ছে দিলীপ জাতুয়াকে এবং ডায়মন্ড হারবার লোকসভা, যেটি হাই ভোল্টেজ বলে সকলে মানে, সেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিন্তু প্রার্থী করা হয়েছে কংগ্রেস থেকে আসা কৌস্তভ বাগচিকে। কৌস্তভ বাগচির উপরে ভরসা রাখছে BJP দল এবং কৌস্তভ বাগচিকে ডায়মন্ড হারবার থেকে প্রার্থী করা হয়েছে। মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে দিলীপ ঘোষ। প্রাক্তন BJP রাজ্য সভাপতিকে কিন্তু আবারও মেদিনীপুরে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য সুযোগ দেওয়া হয়েছে।
এবং কলকাতা দক্ষিণ লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে মিঠুন চক্রবর্তীকে। আপনারা জানেন যে এখান থেকে তৃণমূলের প্রার্থী হচ্ছেন মালা রায় এবং সিপিআইএম তাদের প্রার্থী ঘোষণা করেছে সায়রা সাহা হালিমকে। সে কথা মাথায় রেখে কিন্তু BJP প্রার্থী ঘোষণা করেছে মিঠুন চক্রবর্তীকে। বনগাঁ লোকসভা থেকে প্রার্থী হচ্ছেন শান্তনু ঠাকুর এবং বসিরহাট লোকসভা কেন্দ্রে কিন্তু আবারও BJP চমক দিতে চলেছে, কারণ বসিরহাট লোকসভা কেন্দ্রের আন্ডারে কিন্তু সন্দেশখালি পড়ে। সেই সন্দেশখালির কথা মাথায় রেখে সন্দেশখালির আন্দোলনকে আরও তীব্রতর করতে বসিরহাট লোকসভা কেন্দ্র কিন্তু সংখ্যালঘু অধ্যুষিত হওয়ার জন্য সেখানেও BJP তাদের সংখ্যালঘু সেল থেকে প্রার্থী করেছে। BJP বসিরহাট কেন্দ্রের প্রার্থী হচ্ছেন মাহফুজা খাতুন। এ পর্যন্ত যা সূত্র মারফত জানা যাচ্ছে যে বিজেপির এই নামগুলো রাজ্য কমিটি থেকে পাশ করে দেওয়া হয়েছে, কিন্তু এই প্রার্থী নিয়ে বিভিন্ন সমস্যা দেখা দেওয়ার জন্য রাজ্য সভাপতি sukanto Majumdar এবং রাজ্যের বিরোধী দলনেতা shubhendu Adhikari কে কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব ডেকে পাঠিয়েছিল এবং তাদের অনুমতির ভিত্তিতে এই লিস্ট তৈরি করা হয়েছে। আরও যেসব কেন্দ্রে প্রার্থী এখনও বাকি আছে সেগুলো নিয়ে কেন্দ্রীয় নেতৃত্ব আলাপ আলোচনা করছে। যথাক্রমে কাল থেকে পরশুর ভিতরে BJP তাদের পূর্ণাঙ্গ প্রার্থী তালিকা প্রকাশ করবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি পুরো দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ।